হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আবারও জগের কালেকশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা চাচের জগ, দুইটি কালার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সুন্দর দুইটি জগ। এই দুইটি কালারের জগ আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান সবের ঠিকানা, এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান অবশ্যই কন্ডিশনে নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন এবং ভিডিওটা শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই জগ দুটি আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দেই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি গোল্ডেন কালার সুন্দর একটা জগ। গোল্ডেন কালারের সুন্দর একটা জগ আপনারা দেখতে পাচ্ছেন। আর জগটা কিন্তু ভালো ওয়েট, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। ঢাকনাটাও আপনারা দেখতে পাচ্ছেন একবারে ক্রিস্টাল। এটা গোল্ডেন কালার। আর জগটা হলো 3.5 লিটার, 3.5 লিটার আছে, 3 লিটার আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরেকটা কালার আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একবারে কাচের মতো। কিন্তু আপনারা পানি ভরে টেবিলের উপরে রাখবেন, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না এটা ক্রিস্টাল না। দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাল, কিন্তু আপনারা কেউ বলবে না যে এটা চাচের মাল, এটা কিন্তু বলবে কাচের মাল। সুন্দর একটা মাল কিন্তু দর্শক।
যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। সুন্দর একটা মাল। এখন আমি আপনাদের রেট সম্পর্কে একটু আইডিয়া দিই। এই দুইটি জগ আমাদের কাছে কত টাকা হলে নিতে পারবেন, দুইটি কিন্তু একই দামে হবে। আমি তারপরেও বলে দিচ্ছি, যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আমাদের থেকে 230 টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এই জগগুলো। যারা এক পিস নিতে চান এক পিসও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। গোল্ডেন কালার এবং যে ক্রিস্টাল কালার রয়েছে, এই কালার দুটি কিন্তু আপনারা একই দামে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই মালামালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে চান, আপনারা যারা 6 পিস নেবেন, 6 পিস নিলে কিন্তু একবারে পাইকারি রেটে কিন্তু পেয়ে যাবেন। যারা পাইকারি রেট জানতে চান এবং যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই চাচের জগগুলো। দেখতে পাচ্ছেন সুন্দর এই চাচের জগগুলো। এই চাচের জগগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে কিন্তু দিয়ে থাকি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে এই জগগুলো দিয়ে আসছি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বক্সার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর চাচের আইটেমের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।